গুড মর্নিং বন্ধুরা, Tanusree Vlogs থার্টিতে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সব আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তবে এটা কোনো ব্লগ ভিডিও না বা অন্য কিছু না, তোমাদের সামনে আমি কিছু কথা বলতে চলে আসলাম। তো আমাদের যে মানে তোমরা সবাই জানো আমার বাড়ি এিপুরা রাজ্যে, তো আগরতলাতে বাড়ি। তো আজকে আমাদের মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি একটা ভয়াবহ কাণ্ড, তো ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে বুধবার, তো ভিডিওটা আমি আজকেই আপলোড করব, তোমরা আজকেই পেয়ে যাবে হ্যাঁ সব রকমের আপডেট। তো জানি না কতটা মানে কি তোমাদেরকে বলছি বা বলবো, আমার মাথা পুরো নষ্ট হয়ে আছে। গত আজকে তো বুধবার, গত সোমবার দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রবিবার সোমবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মঙ্গলবার সারাদিন কোনো বৃষ্টি নেই, কিন্তু বুধ মঙ্গলবার রাত থেকে এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন বুধবার সকাল সকাল কয়টা বাজে তোমাদেরকে বলছি, এখন পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি। যেই জায়গায় আমাদের বাড়ি ঘরে কোনোদিন জল উঠেনি, ওই জায়গায় জল উঠে গেছে। তা আমি ঘুম থেকে উঠেছি, এখন পর্যন্ত কিচ্ছু করতে পারিনি, এখন অনেকটা বেলা হয়ে গেছে। এই যে দেখো ব্রাশ মুখটা পর্যন্ত ধুইনি, কলগেট মানে ব্রাশে পেস্ট নিয়ে বসে আছি, কিন্তু মুখটা ধুতে পর্যন্ত যেতে পারিনি। তো এমন একটা ব্যাপার, পুরো মানে মুখ ধুয়ে বাসি মুখে আছি, কিছু রান্না করতে পারছি না, ঘর থেকে বেরোতে পারছি না, মানে আমাদের এখানে খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। আচ্ছা তোমাদেরকে একটু বাইরের জায়গাটা দেখাচ্ছি। দেখো এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজতে চললো, দেখতে পেয়েছো? দেখো বন্ধুরা কলতলার কি অবস্থা, জল শুধু মানে এইটুকুনি না, আরো জল উঠেছিল, এখন আমি একটু কমেছে। দেখো সাপ্লাই দিয়ে জল পড়ছে, জল এসে চলে গেছে, কিন্তু দেখো কি অবস্থা কলতলার, দুটো সাপ্লাই দুটো সাপ্লাই দিয়ে কিন্তু জল এসে চলে গেছে। এই যে দেখো জল উঠে গেছে পুরোপুরি ভাবে, দেখেছো? আর শুধু এইটুকু না, এই যে এই জায়গাগুলি কিন্তু জলে ভর্তি ছিল, এই এতটুকু পর্যন্ত কিন্তু জল উঠে গিয়েছিল। তো আমি তোমাদেরকে আমি তোমার না আমি তোমাদেরকে কতটা দেখাতে পারবো বুঝতে পারছি না। মা জিজ্ঞাসা করছে জল গেছে কিনা, আমি বলছি যে না। এই যে দেখো গেটের অবস্থা, এই যে গেটের যে স্ল্যাবগুলো ওগুলো কিন্তু ভর্তি হয়ে গিয়েছিল, বুঝেছো? দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা, এই যে দেখো ড্রেন ড্রেন ভর্তি হয়ে কি অবস্থা, এই দেখো রাস্তাঘাট সব জমে আছে। দেখো রাস্তার মধ্যে জল, যেই জায়গাতে কোনোদিন জল ওঠেনি, কোনোদিন না, দেখতে পেয়েছো? দেখো গলিতে যতটুকু আছে শুধু রাস্তায় জল, আরো বেশি হয়েছিল। আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে এখন জল নেই, এই জায়গাতেও জল উঠেছিল, দেখতে পাচ্ছ? দেখো মানুষের বাড়ি ঘরে কিভাবে জল ঢুকে আছে, খুবই খারাপ অবস্থা। আর এই যে দেখো ড্রেনের অবস্থা খুব ভয়াবহ, এই যে দেখো।
আইতে আইতে দেখি জল উঠেছে।
তাড়াতাড়ি করে বাথরুম।
চারোদিকে শুধু জল আর জল। এরকম পরিস্থিতি কোনোদিন হয়নি আমাদের এখানে, দেখতে পাচ্ছ, কোনোদিন হয়নি। এই যে দেখো আমাদের যে গেটের স্ল্যাবটা, এটা কিন্তু ভর্তি হয়ে গিয়েছিল, ভর্তি হয়ে এই পর্যন্ত জল চলে এসেছিল। এখন জল একটু কমেছে, যেই কারণে মা জুতোগুলিকে উপরে তুলে রেখেছে, এতটুকু পর্যন্ত জল এসে গিয়েছিল। মানে কিছু বলার নেই, কি বলো। আর বৃষ্টি তো একদমই কমছে না, একদমই না। জানি না আকাশের অবস্থা এতটা খারাপ, মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি হবে জানি না, মানে প্রচণ্ড বৃষ্টি। কি কাজে কর্মে হাত বসে বলো। দেখো এখানে মার জন্য লিকার চা করে রেখেছি অল্প একটু, মানে এক কাপের মতো, তো পরে খাবে, তার জন্য গ্লাসেই রেখেছি, চা পাতাও পড়েছে। আর বাবার জন্য দুধের চা করে দিলাম, বাবা খেয়ে ফেলেছে। আর এখানে দেখো ভাতের হাঁড়ি বসিয়েছি, কোনো কাজকর্ম করতে পারছি না, গ্যাসটাও কমানো, কোনো কাজকর্ম করতে পারছি না, জানি না কি রান্না করবো বা কি হবে। দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি থামার নামই নেই, কি পর্যন্ত বৃষ্টি হচ্ছে রাত থেকে, আর কি বলবো। দেখো বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। দেখেছো কি করেছি, সকাল থেকে মুখটা পর্যন্ত ধুতে পারিনি, তো ঘুম থেকে উঠে পাগলের মতো বসে আছে, মাথা পর্যন্ত আঁচড়াইনি। কি করবো বলো, এরকম থাকলে কি ভালো লাগে? ভালো লাগে না। তো আর আমরা তো মানে ওয়েস্ট ত্রিপুরাতে বাড়ি, মানে ত্রিপুরার ক্যাপিটাল আগরতলাতে এমন অনেক জায়গা আছে যে গ্রামে মানে সাউথ ত্রিপুরাতে নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গেছে বাড়ি ঘরে। মানে মোবাইলে শুধু দেখছি কত রকম মানে কি সব জল, শুধু জল আর জল। তো আমাদের দিকেও একটা নদী আছে, দেখি যদি বৃষ্টি একটু কমে, ওই নদীর অবস্থাও নাকি ভয়াবহ। তো আমাদের বাড়ি থেকে বেশি না, পাঁচ মিনিটের দূরে একটা নদী আছে, তো দেখি বৃষ্টি কমলে যাব, গিয়ে দেখবো, হয়তো মানে হয়তো ওখানেও মানে নদীর অবস্থা ভয়াবহ। একটা নদীর বাঁধ ভেঙে গেলে কি অবস্থা হয় জানো, আর বড় সড়ো নদী হলে তো বিশাল ব্যাপার, তাই না?
হ্যালো,
তো দেখি, দেখো সবাই ফোন করে করে খবর নিচ্ছে কি অবস্থা।
আর কইস না, তোর এখানে বৃষ্টি আছে নি?
তো যাই হোক, খুব খারাপ অবস্থা। পরবর্তী আপডেট তোমাদেরকে আমি দেব, মানে কি হতে চলেছে বা কি হচ্ছে।
আজকা নাই।
তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই প্রার্থনা করো, সবাই প্রার্থনা করো যাতে আমাদের মানে এই পরিস্থিতিটা, ভয়াবহ পরিস্থিতিটা ঠিক হয়ে যায়।
আর আমরা না কালকা সারা রাত্র হইছে, দিনটা তো মোটামুটি গেছে ভালোই, সারা রাত্র বৃষ্টি হইছে।
সবাই ভগবানের কাছে প্রার্থনা করো।
ওখানে সকালবেলা সারা রাত্র।
তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি।